এর উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু বাপ রে বাপ, প্রচন্ড গরম। রোদটা জাস্ট দেখো, দিল্লিতে ভাই প্রচন্ড গরম। যাই হোক, এই করতে করতে শপিং মলে পৌঁছে গেছে এবং যা যা লাগবে মোটামুটি সবকিছু নেওয়া হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি আমি কি কি কেনাকাটা করেছি। বাট প্রচন্ড গরম, প্রচন্ড গরম বাবা, দিল্লিতে উফ, বাঁচা মুশকিল আছে। যাই হোক, চলো দেখাই তোমাদেরকে।
এটা হচ্ছে আজকের বাজার আমাদের। এখানে নিয়েছিলাম শসা, এটা হচ্ছে ভেন্ডি, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে পটল, এটা আদা, এটা টমেটো। আর এগুলো এখানকার লোকেরা এক্সট্রা দিয়ে দেয়। তো তোমরা গেস করে বলতে পারো এখানে মোট কত টাকার বাজার আছে। এখানে সবজির প্রচণ্ড দাম। এইটুখানি পুঁই শাক এর দাম নিয়েছে 150 টাকা। আর বাকি বাদবাকিগুলো আমি দাম জানি না, বাট এটা ছিল আজকের বাজার। এর সঙ্গে আরও অনেক কিছুই আছে, সেগুলো তোমাকে দেখাচ্ছি, ওয়েট। আর একটু চিকেন এনেছিলাম, 700 গ্রাম মতো আছে, যেটা হাজব্যান্ড ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এই যে ডিমগুলো আগেই আমার বর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, ডিমগুলো এনেছিলাম, ব্যাস।